হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই সকলকে। আজ হলো 9ই আগস্ট, আজ শনিবার। এখনও কেউ পড়তে আসেনি। সকালবেলা সূর্যি মামা উঠে গেছে আর আমি এই বাইরেটায় বসে আছি। আর আজ অনেক দিন পর এই নীলকণ্ঠ গাছটায় একটা ফুল ফুটেছে। তো চলো একে একে ওরা পড়তে আসছে, আগে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
চলে এসেছি, ওদের পড়ানো হয়ে গেছে। আমি একটু ফুল তুলতে বানাবো, ফুল দিয়ে রাখি।
প্রথমেই বলি, ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে
তো চলো আগে রাখিগুলো বানিয়ে নিই।
যাও। ওদের পড়ানো হয়েই গেছে। তো তারপর বুনুর জন্যে আমি প্রথমেই বানিয়ে নিয়েছি একটা রাখি। যেহেতু বুনু পড়তে যাবে, আসতে অনেকটা বেলা হয়ে যাবে। আজকে আমি বানিয়েছিলাম রঙ্গন ফুল দিয়ে আর সুতো দিয়ে রাখি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এরকম সিম্পলের মধ্যে বানাবো, কেমন লাগে। হাতে পরানোর পর দেখতে বেশ সুন্দর লাগছিল, কিন্তু ওই যে একটু টানাটানি করতে গেলাম, তার জন্য একটা ফুল ছিঁড়ে গেল। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছে আর বুনুরও বেশ পছন্দ হয়েছে। তোমরা জানিও এই রাখিটা কেমন লাগলো। বুনুকে যেভাবে রাখি পরালাম ওইভাবেই ভেবেছিলাম সবার জন্য রাখি বানাবো, কিন্তু যেহেতু রাখিটা ঠিকঠাকভাবে হয়নি, তো এখন অন্য কিছু সাডেনলি আমাকে ভাবতে হয়েছে। তো এই কার্ডবোর্ডটা হাতের সামনে ছিল, কার্ডবোর্ডটাকে এই বটলের ঢাকনাটা দিয়ে একটু গোল মাপটা করে নিয়েছি, দিয়ে এখন কেটে নিচ্ছি। এর ওপর আঠা দিয়ে আমি ফুলগুলোকে আটকে দেবো, আর নিচে দিয়েছিলাম সরু সরু সুতো, তো তাই দিয়ে আমি রাখি বানিয়েছিলাম। সুতো বলতে একদম সরু যে সুতোগুলো দিয়ে আমরা সেলাই করি সেই সুতো, আর সাইডে একটু এবড়ো খেবড়ো হয়েছিল, তাই সেগুলো আমি একটুখানি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবেই প্রায় অনেক কটা রাখি বানিয়েছিলাম। আচ্ছা, ফুলটা লাগানোর জন্য আমি এখানে জলাটা ব্যবহার করিনি, করেছিলাম ডবল টেপ আঠা। সেটা লাগানোর কারণে বেশ সুবিধা হয়েছিল। কারোরটায় দিয়েছিলাম একখানা ফুল, কারোরটায় দিয়েছিলাম দুখানা ফুল। আমার তো বেশ পছন্দ হয়েছিল রাখিগুলো। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম চারজনের জন্য চারটে লজেন্স। ভেবেছিলাম এবার কোনো রকম রাখি টাখি পরানোর কিছু করবো না, কিন্তু ওদের মুখগুলো দেখে এমন লাগলো যে পিসি রাখি পরাবে না, দিদি রাখি পরাবে না। তো ওরা তো বাচ্চা মানুষ, ছোট্ট মানুষ, রাখি সকলকে পরানো যায়। তাই প্রথম ওদেরকে দিয়েই শুরু করলাম। প্রথমে বুনুকে পড়ালাম, আর এখন পড়াচ্ছি স্টুডেন্টদের। প্রথমে নীলকে, তারপর ছোট্ট গোপালকে, তারপর সায়ন্তিকাকে, আর সবশেষে স্বর্ণালীকে। আজকে রাখি বানানো থেকে শুরু করে রাখি পরানো অবধি সব ভিডিওটাই স্বর্ণালী করে দিয়েছিল। ও যতটা মিষ্টি দেখতে তার থেকেও মিষ্টি। তো যাই হোক, এখানে ওরা চারজনই আজকে পড়তে এসেছিল, ওদের থেকে জেনে নিই ওদের কেমন লাগলো। দাঁড়াও শোনো।
কেমন লাগলো বল?
ওদের তো ছেড়ে দিলাম, তারপর স্নান।
ওদেরকে তো রাখি পরানো কমপ্লিট, এখন ঘরের গোপালকে পরাবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আগে যাই, স্নানটা সেরে নিই।
রাখি পূর্ণিমা উপলক্ষে আজকে একদম দেরি করিনি, পড়িয়ে উঠে স্নান সেরে আমি চলে এলাম ওপর ঘরে। আগে গোপালদের রাখি পরাবো, আর তারপর মায়ের সকালের পুজো হয়ে গেছে। এই যে আমি রাখি এনে রেখেছিলাম কালকে, আর শুধু মিষ্টিটা আর চকলেটটা আনতে গেছিলাম। তো চলো আগে গোপালদের রাখি পরিয়ে নিই।
রাখিগুলো এতই বড় যে এগুলো গোপালের হাতে হবে না, আর ছোট্ট গোপাল সেরকম মানে ছোট্ট কোনো রাখিও সেরকম পাইনি। অনেকবার খুঁজছিলাম যে যদি ইয়ে পাওয়া যায়, বলে যে ওই ময়ূরের পালক, কিন্তু ময়ূরের পালক দেওয়া কোনো কিছু আর তো পেলামই না।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। তোমাদের জন্য আগাম ভালোবাসা জানানো রইল, অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের সকলকে। প্রথমে আমাদের বাড়ির গোপালকে আমি আগে পরিয়ে নিলাম, তারপর পরাচ্ছি বৌদিদের দুই গোপালকে। তিন গোপালকেই রাখি কিন্তু আমি পরাবো বলে ঠিক করেছিলাম, সাথে বুনুর জন্য একটা রাখি আমি এনেছিলাম। যেহেতু সবকটা রাখি ওপরে ঠাকুর ঘরে রাখা ছিল, তাই বুনুকে সকালবেলা এই রাখিগুলো আমি পরাতে পারিনি।
এখানে তিন গোপালকে কিন্তু আমার রাখি পরানো হয়ে গেছে। একটা এনেছি ব্লু কালারের, আর একটা রাখি অরেঞ্জ কালারের, আর একটা এনেছি গ্রিন কালারের। তো তিনজনকেই আমার রাখি পরানো হয়ে গেছে।
আমার মনে হয় সবসময় রাখি পরানোর জন্যে যে ভাইয়ের দরকার বা দাদার দরকার, এটা একদমই নয়। আমার কাছে রাখি আমি আমার দিদিকে পরাই, রাখি আমি আমার বোনকে পরাই। আমার কাছে ভাইয়ের প্রয়োজন নেই। তোমরা কারা কারা আছো বলো তো যারা আমার এই বক্তব্যের সাথে একমত যে রাখি পরানোর জন্যে শুধু ভাই আর দাদারই প্রয়োজন পড়ে? আমার তো প্রয়োজন পড়ে না।
গোপালদেরকে তো রাখি পরানো হয়ে গেল, তো চলো দেখি যে আমার ছাদ বাগানে ফুল আছে কিনা, তাহলে ফুল নিয়ে যাব নিচে, পুজো দেব। কি পরিমাণ রোদ, বাপরে বাপ! বেশ ভালোই রোদ আছে। গাছগুলো এতদিন জল পেয়েছে, আজকে একটু শুকোক। আজকে মনে হয় না আমাকে আর জল দিতে হবে। আজকে সেরকম ভাবে কোনো গাছেই ফুল নেই, একটা গাছেও ফুল নেই, নেই মানে নেই, কোনো গাছেই ফুল নেই। নীলকণ্ঠ গাছে কুড়ি তো আছে, এই যে ছোট ছোট কুড়ি, কাল পরশু হয়তো ফুল পাওয়া যাবে, আজকে কোনো ফুল নেই। তো চলো ঝটপট নিচে যাই, নিচ থেকে ফুল তুলি, তুলে নিচের ঘরের পুজোগুলো সেরে নিই।
ছাদ বাগান থেকে একটাও ফুল পাইনি। তারপর চলে এলাম নিচে। নিচে মায়ের বাগান থেকেই তুলে নিলাম ফুল। পেয়েছিলাম একটা কাঞ্চন ফুল, আর তার সাথে পেয়েছিলাম বেশ অনেক কটা ছোট্ট ছোট্ট টগর ফুল। ফুলগুলো এত সুন্দর লাগছিল। আর তার সাথে পেয়েছিলাম এক পাটি ল্যাভেন্ডার কালারের দুখানা নীলকণ্ঠ ফুল। একটা ফুল দিয়েছি নিচের ঘরের মহাদেবের চরণে, আর একটা ফুল দিয়েছি ওপরের বাবার চরণে। বাবার মাথায় জল ঢেলে তারপর দিয়েছি। প্রথমে তো ফুলই আমি নেওয়ার কথা খেয়াল ছিল না, রাখি টাখি পরানোর পর নিচে এসে খেয়াল পড়লো যে ফুল রয়েছে। তো এখানে প্রথমে একটা করে ফুল দিয়েছিলাম, ভেবেছিলাম যে যদি না হয়, তো তারপর দেখছি না ফুলের পরিমাণ বেশি আছে, তাই সব ঠাকুরের চরণে দুটো করে ফুল দিয়েছি আর সামনে একটা করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। নিচের ঘরের পুজো সেরে চলে আসছি আমি ওপর ঘরে। এখন ওপর ঘরের বাবার মাথায় জল ঢালছি। প্রথমে তো খেয়াল ছিল না, তো এখন না, আগে আমি এই জিনিসটা করতাম না, এবছর প্রথম আমি প্রত্যেকটা শ্রাবণ মাসে সোমবার বাবার মাথায় জল ঢালার চেষ্টা করেছি। যে কটা সোমবার পেরেছি ঢেলেছি, পুজো দিয়েছি। আর এখন থেকে না আমি শুরু করেছি যে নিচের ঘরের পুজো দেওয়ার সাথে সাথে যদি নীলকণ্ঠ ফুল বেশি থাকে তাহলে এসে ওপরের বাবার মাথায় জল ঢেলে ফুলটা দিয়ে যাব। প্রত্যেক দিন না পারলেও বেশ সোমবার করে চেষ্টা করবো এই কাজটা আমি করার।
পুজো সেরে আজকে চলে এসেছি আমি ঘরে। আজ আর পুজো সারার পর তোমাদের সাথে লাঞ্চের টেবিলে আমার দেখা হলো না, কারণ আজকে অনেকটা সময়ের আগে আমি আজকে স্নান সেরে গোপালকে রাখি পরিয়ে ঘরে চলে এসেছিলাম। তো বুনু একটু আগে পড়ে ঠরে বাড়ি এলো। বুনুর জন্য যে রাখিটা এনেছিলাম ওটা তো ঠাকুর ঘরে ছিল, সকালবেলা নামানো হয়নি, তো নামিয়ে রেখেছিলাম। বুনু আসার সঙ্গে সঙ্গে বুনুকে পরিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আর বুনু আমার জন্য এই রাখিটা এনেছিল, এইটা বুনু আমাকে পরিয়ে নিল। আর পরিয়ে নেওয়ার পর এক প্রণাম দিয়ে আমি বললাম সেটা না হয় ডিউই থাক, একবারে সবটা দিয়ে দেবো।
ও এই সবে পড়ে ঠরে এলো, তাই ওর একটু লেট হয়ে গেছে। এখন ও রাখি পরাবে। এই যে রাখি।
প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, দুটো ধূপকাঠি ধরিয়ে নিয়েছে। এখন একে একে শুরু করেছে ও গোপালদের রাখি পরাতে। গত বছর গোপালের জন্যে একটা ময়ূর পালক দেওয়া রাখি এনেছিলাম। রাখিটা এতটা সুন্দর যে কি বলবো, সেই রাখিটা না গোপালের হাতে হয়নি, হাতের ওপর কোনোভাবে ঠেকিয়ে রেখেছিলাম। এবার তাই আমি একটু ছোট্ট ছোট্ট রাখি এনেছি, আর তার মধ্যে তো মানে ময়ূরের পালক দেওয়া রাখি পাইনি।
দুই গোপালকে পরানো হয়ে গেছে, আর এক গোপালকে বাকি আছে, সেটাও পরিয়ে নিয়েছে। পরিতে পরিতে
আর বুনু যে রাখিগুলো এনেছে সেগুলো কিভাবে পরাবে ভাবছিল, কারণ ওটা পুরো একটা বড় মানুষের হাতের সাইজে। তো তারপর বললাম ওটাকে ধরে পুরো ভাঁজ করে গিট লাগিয়ে পরিয়ে দে, তাহলে দেখবি হবে। আর ঠিক সেইভাবেই পরিয়েছে, বেশ সুন্দর লাগছে গোপালের হাতগুলো।
এখানে বুনু চকলেট এনেছে গোপালদের জন্যে, আর এমনভাবেই চকলেটগুলো এনেছে যে সবকটাই পুরো গোপালদের ড্রেসের সাথে মানিয়ে গেছে। প্রথমে গোপাল পরেছিল বেগুনি আর গোলাপিতে ড্রেস, আর তার লজেন্সটা হয়েছিল বেগুনি রঙের। তারপরে গোপাল পরেছিল সবুজ আর গোলাপিতে, তারটা হয়েছে সবুজ। আর আমাদের গোপাল পরেছিল বেগুনি আর নীল, মনে হয় নীল আর গোলাপি, তো তারটা হয়েছিল নীল। পুরো ম্যাচিং ম্যাচিং, কি মিষ্টি লাগছে না দেখতে।
তো আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় করব না। কেমন লাগলো আজকের এই ভিডিওটা সকলে কিন্তু জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। রাখি পরানো হয়ে গেছে, লজেন্স দেওয়া হয়ে গেছে, তারপর বুনু একটু প্রদীপ দেখিয়ে একটু আদর করেছে। আমরা চলে এসেছি নিচে।
রাখি পরিয়ে নামার পর লাঞ্চের টেবিলে সোজা বসে পড়ি। মেনুতে ছিল কুমড়ো ভাজা, বেগুন ভাজা, সাদা ভাত আর গাটির তরকারি। তো আজকের মতন এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। Thanks for watching.